সুপ্রিয় দর্শক মধ্যবিত্তদের জন্য এলো সুখবর এবার সোনালি ধাতুতে পড়ল ভারী পতন এক ধাক্কায় হুড়মুড়িয়া নিচে নামল সোনার দাম এবার অনেক দিনের অপেক্ষার অবসান ঘটল এই সালের শুরু থেকেই কিন্তু কম ছিল না সোনার দাম মধ্যবিত্তরা ছিল সোনার দাম কমার অপেক্ষায় এবার তাদের মুখে হাসি ফুটিয়ে এক লাফে কমলো সোনার দাম হঠাৎ করেই আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমে যাওয়ার ফলে আজ কিন্তু দেশীয় বাজারেও সোনার দাম কমতে দেখা গেল আজ সোনার সাথে সাথে পাল্লা দিয়ে রূপোর দামও বেশ পরিমাণে হ্রাস পেয়েছে তো আসুন প্রিয় দর্শক আজকের বাজারে কতটা কমেছে সোনা ও রুপোর দাম আজকে এক ভরি সোনা ও বাজার দর কত টাকা রয়েছে এছাড়া ও ও সোনার সোনার গ্রাম আনা এক এক ভরি দাম কত টাকা রয়েছে ক্যারেট এছাড়াও বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরো বাড়বে নাকি কমবে কি হতে পারে সোনার ভবিষ্যৎ এই সমস্ত বিষয়ে যেসব গুরুত্বপূর্ণ তথ্যগুলো চলে এসেছে তো তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন আর সবার আগে সবার প্রথম সোনার উপর বাজার দরের সঠিক খবর জানতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো আসুন প্রিয় দর্শক আমরা দেখে নিই আজকের রূপর বাজার রেট কতটা নিচে নেমেছে আজ এক গ্রাম রূপর দাম রয়েছে একশো টাকা আট গ্রাম রূপর দাম রয়েছে আটশো টাকা দশ গ্রামের দাম রয়েছে এক হাজার টাকা একশো গ্রাম রূপর দাম রয়েছে দশ হাজার টাকা এবং এক কেজি রূপর দাম রয়েছে আজ এক লক্ষ টাকা প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি বিগত দুই সপ্তাহ আগে রুপোর দাম এক লাখ সাত হাজার টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপর দাম তো আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা সবার প্রথমে দেখে নিই বন্ধুরা আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় তার কারণে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সব সময় আঠারো ক্যারেট গহনা সোনার আজ আঠারো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম পড়ছে বন্ধুরা সাত হাজার তিনশো তেইশ টাকা আট গ্রামের দাম পড়ছে আটান্ন হাজার পাঁচশো চুরাশি টাকা দশ গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার দুইশো তিরিশ টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে আজ সাত লক্ষ বত্রিশ হাজার তিনশো টাকা আঠারো ক্যারেট গহনা সোনার দাম ও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁছুঁ হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম তো আসুন প্রিয় দর্শক আমরা দেখে নিই এবার বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্থিতির দাম ডলারের দাম হেরফের করছে তার ওই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল তবে আজ প্রিয় দর্শক ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম উপরে উঠেছে তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নামে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায় এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা তো আসুন প্রিয় দর্শক এবার আমরা দেখিনি বাইশ ক্যারেট সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার ধরে আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে আট হাজার নয়শো পঞ্চাশ টাকা আট গ্রামের দাম পড়ছে একাত্তর হাজার ছশো টাকা এবং দশ গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে অনব্বই হাজার পাঁচশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা বাইশ ক্যারেট সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁছুই হয়েছিল তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে তো আসুন প্রিয় দর্শক এবার আমরা নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না পিওর শুদ্ধ সোনা পিওর সোনা হয় আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম খাঁটি সোনার দাম পড়ছে নয় হাজার সাতশো চৌষট্টি টাকা আট গ্রামের দাম পড়ছে আটাত্তর হাজার একশো বারো টাকা দশ গ্রামের দাম পড়ছে সাতানব্বই হাজার ছয়শো চল্লিশ টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম পড়ছে টাকা তো দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খানি সোনার দামও আঠারো ক্যারেট ও বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খানি সোনার দাম সাড়ে দশ হাজার টাকার থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল তার তুলনায় আজ সস্তা হলো চব্বিশ ক্যারেট পিওর সোনার দাম তো আসুন বন্ধুরা এবার সবার শেষে দেখে নিই সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে আজ একবার বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে প্রিয় দর্শক চুরানব্বই হাজার একশো একান্ন টাকা আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে